50 কে কে 50
I 600, I 600 বাইলা মাছ, আই বাইলা মাছ, আই বাইলা ট্যাংরা, 600, 650।
আয় 50, আয় 50 টাকা, আয় 450, আয় 60, আয় 60।
750, 750, 750, 750, 760, 60, 800, 802, আয় 800, আয় 802, আয় 800, আয় 802, 50 কে কে 50 800, 802, 802, 802, 800, 802, আছে 50, 50 আছে, 50 আছে, 50, 800, 802, 20, 20, 20, 50 হয়েছে, 50 টাকা কম।
দর্শক, আপনারা দেখতে পেলেন 800 টাকা নিলামে মাছগুলো বিক্রি হয়ে গেছে। মাছগুলো নিয়ে যাচ্ছে আপনারা এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন।
আয় 500 কে, আয় 500, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, 25 লাগবো, আয় 600, আয় 600 টাকা, আয় 600 না বা, আয় 600, 600, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600, আয় 60, আয় 60 টাকা, আয় 660, আয় 60 টাকা, 700 কে, আয় 70, 700, আয় 700, আয় 700 টাকা, আয় 700, আয় 20, আয় 20 টাকা, আয় 720, আয় 20 টাকা, 50, আয় 50 কে, আয় 720, আয় 30, আয় 50, আয় 50, আয় 50 টাকা, আয় 450, আয় 60, আয় 60 টাকা, 800, 800, আয় 60, 800 কে, আয় 800 কে, আয় 60, 800 কে, আয় 800 কে, আয় 700, 800, আয় 800, আয় 800 কে, আয় 760, আয় 60 টাকা, 800, আয় 800, আয় 760, 800 কে, আয় 760 কে, আয় দাও টাকা দাও।
দর্শক, আপনারা দেখতে পেলেন এই মাছগুলো 800 টাকা বিক্রি হয়ে গেছে। মাছগুলো নিয়ে যাচ্ছে আপনারা এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে।
নেন নেন, এই দুটা নেন, আপনি নেন।
এই বললা, এই বললা, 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 বললা।
বুড়া বয়সে তো চুরি করে খাচ্ছে, ভালো লাগে।
এই কন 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 কন। আই 600, I 600, I 600, I 600 বাইলা মাছ, আই বাইলা মাছ, আই বাইলা ট্যাংরা, 600, 650, 50, 50, 50, 50, 700, 700, 700, 700, 700, 700, 720, 20, 20, 20, 20, 20, 20, 20, 720, আই 30 50 50 50 50 50 750 750 I 60 I 60 760 800 ভাই 800 860 কে 60 760 770 800 800 800 800 I 800 জানতে দয়াল দয়াল 800।
দে দাও।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানকার সবগুলো নিলামই 800 টাকার বেশি উঠছে না। এগুলো হচ্ছে নদীর একেবারে পাঁচমিশালি মাছ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো নিয়ে যাচ্ছে।
পারবেন নি? গাইলে তো একটা রে মোড়া।
এগুলো তো সব নদীর মাছ না?
এদিকে পুষ্করিণীর মাছ নাই, সব নদীর।
আচ্ছা, এগুলা কি জাগের নাকি
যাক না, রিং চাই।
সব রিংচের মাছ এগুলো না?
আর হর।
এখন আপনি নিতে পারেন একবার 850। আমার দুটি চালের বসে হইব।